কুমির আতঙ্কে দিন কাটাচ্ছেন মানিকগঞ্জবাসী। সম্প্রতি বিভিন্ন স্থানে কুমির দেখার খবরে ছড়িয়ে পড়ে কুমির আতঙ্ক। পদ্মা নদী ঘেঁষা জলাশয়গুলোতে কুমিরের উপদ্রব বৃদ্ধির অভিযোগ স্থানীয়দের। গোলাম সারোয়ার সানুর তথ্য ও ভিডিওচিত্র নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
সম্প্রতি মানিকগঞ্জের পদ্মা নদীর শাখা নদীতে কয়েকটি স্থানে কুমির ভাসতে দেখেন স্থানীয়রা। এরপর থেকেই আতঙ্কে সদর উপজেলার হাটিপাড়া এবং হরিরামপুর উপজেলার ধুলসুরা ও হারুকান্দি ইউনিয়নবাসী। ভয়ে পানিতে নামছেন না স্থানীয়রা।
এই যে জল আনতে গেছিলাম, কলসিটা বুড়াইতে বুড়াইতে এই শিশুটা আমার খাপড়া দিয়ে বেড়াইছে।
একটা কুমুর সাঁতরে যাইবার রাস্তা আমরা 27 জনে দেখছি, কুমির 27 হাত লম্বা হইব। তো আমরা এখন কেউ এই নদীতে গোসল করে নামতেছি না।
কুমিরগুলোকে উদ্ধারে উদ্যোগের কথা বলছে কর্তৃপক্ষ।
সংশ্লিষ্ট বিষয়ে আমরা অবগত আছি এবং এ বিষয়ে আমরা প্রাণী সম্পদ অফিসারের সাথে কথা বলেছি। উনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদের জানিয়েছেন।
কুমির আতঙ্ক নিরসন ও জননিরাপত্তা নিশ্চিতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.